জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডসহ মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দেশে কোনো সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের আদেশের ঘটনা এটাই প্রথম। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় এটিই প্রথম কোনো মামলার রায়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গতকাল সোমবার সতেরো নভেম্বর মৃত্যুদণ্ডের এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল শেখ হাসিনার পাশাপাশি এই মামলার আরেক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। আর অ্যাপ্রুভার বা রাজসাক্ষী পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুপুর সাড়ে বারোটার পরপরই রায় ঘোষণা শুরু হয়, শেষ হয় বেলা তিনটার দিকে। পঁয়তাল্লিশ টেয়ান্ন পৃষ্ঠার রায় ঘোষণার পুরো কার্যক্রম সরাসরি সম্প্রচার করা হয়। মানবতাবিরোধী অপরাধে হাসিনার মৃত্যুদণ্ড রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ পড়ে শোনান ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। তিনি রায়ে বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আন্দোলনের সময় মারণাস্ত্র ব্যবহার করে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে। ট্রাইব্যুনাল কক্ষে ভিডিওতে তারা মৃত্যুর দৃশ্য দেখেছেন, আন্দোলনকারীদের আহত হতে দেখেছেন। ভুক্তভোগীরা ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন। অনেকে মাথার খুলি, চোখ, নাক, হাত, পা হারিয়েছেন। এ ধরনের দৃশ্য দেখে কোনো মানুষ স্বাভাবিক থাকতে পারবে না। যে কোনো মূল্যে এ ধরনের নৃশংসতার অবশ্যই ইতি ঘটাতে হবে। ন্যায় বিচার অবশ্যই ব্যর্থ হতে পারে না। রায়ে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বলেন, চার্জ একে তিনটি অপরাধে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। উস্কানি, হত্যার আদেশ এবং অপরাধ সংঘটন প্রতিরোধে নিষ্ক্রিয় থাকা ও অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়া, এই তিনটি অপরাধের জন্য স্বাভাবিক মৃত্যু না হওয়া পর্যন্ত শেখ হাসিনাকে কারাবাসের আদেশ দেওয়া হল। চার্জ টু উল্লেখ করে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার বলেন, ড্রোন, হেলিকপ্টার মোতায়েন এবং আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র, লিথাল উইপন ব্যবহারের আদেশ দিয়ে শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধ করেছেন। রাজধানীর চানখারপুল এলাকায় ছয়জনকে হত্যার আদেশ দিয়ে মানবতাবিরোধী অপরাধ করেছেন হাসিনা। আশুলিয়ায় ছয়জনকে হত্যার আদেশ দিয়ে তিনি মানবতাবিরোধী অপরাধ করেছেন। এই তিনটি অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। এ সময় ট্রাইব্যুনালের এজলাসে উপস্থিত জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত এবং জুলাই আন্দোলনকারীরা করতালি দেন এবং উচ্ছ্বাস প্রকাশ করেন। তখন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ট্রাইব্যুনাল এজলাসের ডায়াসে দাঁড়ান। তিনি ট্রাইব্যুনালের পরিবেশ বজায় রেখে বাইরে উচ্ছ্বাস প্রকাশ করার অনুরোধ করেন। যেসব অপরাধ প্রমাণিত, আন্দোলনকারীদের শনাক্তে ড্রোন ও হেলিকপ্টার মোতায়েন, আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ, রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার আদেশ, সাভারের আশুলিয়ায় গুলি করে ছয়জনকে হত্যাজনকে হত্যার আদেশ।